আপাতত শেষ হয়েছে দু বিশ্বকাপ বাছাই পর্বে দু হাজার চব্বিশ সালের ম্যাচগুলো। নভেম্বরের উইন্ডোতে ব্রাজিল মুখোমুখি হয়েছিল ভেনেজুয়েলা এবং উরুগুয়ের। এই দুই ম্যাচের একটাতেও জিততে পারেনি ব্রাজিল। উরুগুয়ে এবং ভেনেজুয়েলার বিপক্ষে সমান ব্যবধান এক এক গোলে ড্র করেছে সেলেসাওরা। দু বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল দু হাজার চব্বিশ সালের সবশেষ দুই ম্যাচে জয়হীন থাকায় দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান হয়েছে পঞ্চম স্থানে। পয়েন্ট টেবিলে পঞ্চম দল হিসেবে দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক ফুটবল শেষ করেছে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান পঞ্চম। বারো ম্যাচ থেকে পাঁচ জয় তিন ড্রয়ে ব্রাজিলের অর্জন আঠারো পয়েন্ট। নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চে আবারও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। নতুন বছরে ব্রাজিলের সামনে বড় চ্যালেঞ্জ থাকবে। পয়েন্ট টেবিলে ছয় দল সরাসরি বিশ্বকাপে গেলে সপ্তম দলকে খেলতে হবে ইন্টার কনফেডারেশন প্লে অফ। সেখানে জিতলেই কেবল বিশ্বকাপে যেতে পারবে সপ্তম দলও। ব্রাজিলের হাতে এখনও বাকি আছে ছয়টা ম্যাচ। সেই ছয় ম্যাচ থেকে ব্রাজিলকে কমপক্ষে তিনটা ম্যাচে জিততে হবে। অর্থাৎ ব্রাজিলের এখনও আরও কমপক্ষে নয় পয়েন্ট প্রয়োজন, তবেই সরাসরি বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে যাবে ব্রাজিলের। হাতে বাকি থাকা ছয় ম্যাচের মধ্যে দুটাতে জিতলেও বিশ্বকাপে যাওয়ার সম্ভাবনা থাকবে ব্রাজিলের। সেই ক্ষেত্রে অন্য দলগুলোর জয় পরাজয়ের দিকে তাকিয়ে থাকতে হবে সেলেসাওদের। তাই নতুন বছরে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে ব্রাজিলকে। হাতে বাকি থাকা ছয় ম্যাচে ভালো পারফর্ম করতে হবে, তবেই বিশ্বকাপের টিকিট পাবে ব্রাজিল।